পরিবারকে নিয়ে সুখ শান্তির জীবন কাটানো খুব সহজ ব্যাপার নয়। জীবনের সুখ শান্তি নিজের উপরই নির্ভর করে। কিছুটা অনুমান আর কিছুটা না দেখে এড়িয়ে যাওয়া। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন। আপনারা চ্যানেলটাকে লাইক কমেন্টস দিন এবং আপনারা এই চ্যানেলকে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের এই চ্যানেল থেকে উপকার হয়। আজকের আলোচনা করব জুন মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে এই পুরো মাসটা। তো আলোচনার আগে আমি হরোস্কোপটা একবার দেখে নিই যে আপনাদের বৃষ রাশির লগ্ন রাশির ওপর এই মাসে আছে বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি। পঞ্চমে আছে কেতু, দশমে শনি, একাদশে রাহু এবং দ্বাদশে মঙ্গল। জুন মাসে গ্রহদের গোচর হচ্ছে তিনটে গ্রহর। প্রথমে বারো তারিখ মৃগ রাশিতে প্রবেশ করছে, যেটা মঙ্গলের গ্রহ, শুক্র গ্রহ। এরপর চোদ্দ তারিখে চোদ্দোই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে মৃগশিরা নক্ষত্রে, সেটাও মঙ্গলের নক্ষত্র। আর পনেরো তারিখে রবি মিথুন রাশিতে প্রবেশ করছে মৃগশিরা নক্ষত্র, যেটা কিনা মঙ্গলের নক্ষত্র। খুবই মহত্বপূর্ণ ভিডিও, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনুন। আপনাদের সারা মাসটা কেমন যাবে আপনারা এই আগে থাকতে শুনে নিলেই অন্তত নিজের প্রতি অ্যালার্ট হয়ে যাবেন এবং বেশ ভালোভাবে পুরো মাসটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। বৃষ রাশির জুন মাসটা কেমন যাবে সেই বিষয় নিয়েই আলোচনা শুরু করছি। কোন কোন গ্রহদের দৃষ্টি কোথায় এবং পুরো মান্থলি প্রেডিকশান, সম্পূর্ণ ভালো খারাপ সব কিছু মিলিয়েই এই ভিডিওতে থাকবে।
তাহলে শুরু করছি, মন দিয়ে কিন্তু শুনুন। আপনাদের লগ্নপতি হচ্ছে শুক্র এবং শুক্র আপনাদের লগ্ন বা রাশিতে আছে, শুক্র উচ্চস্থ, সঙ্গে বুধ আছে, একটা লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে, রবি এবং বুধ আছে, যার ফলেতে আপনাদের বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। বৃহস্পতি জ্ঞানের দেবতা, সেখানে আপনাদের মন মানসিকতার মধ্যে কোনো শিক্ষা বা কাউকে কোনো উপদেশ দেওয়া কিংবা আপনারা কোনো স্কুলে ভাষণ দেবেন কিংবা কোথাও কোনো প্রোগ্রাম করতে যাচ্ছেন, কবিতা আবৃত্তি হবে কিংবা আপনার কোনো গান গাইতে আপনাদের ইচ্ছা হচ্ছে কোনো ছোটোখাটো প্রোগ্রামেতে। না, প্রোগ্রাম তো ছোট হয় না, সবার ক্ষেত্রেই প্রোগ্রাম বড়ই হয়। তো নাম সুনামের ওপরই নির্ভর করে যে আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন, সেখানে কতটা আপনার আনন্দ কিংবা আপনাকে সম্মান দিচ্ছে। কাজ তো একই করছেন, সে নামি দামি যে শিল্পীরা বা অনামী শিল্পীরা, সেটা বড় কথা নয়। তো এই ক্ষেত্রে এই মাসে মানে জুন মাসটায় আপনাদের কিন্তু বেশ ভালো কিছু একটা আপনারা পাবেন। কেননা আপনাদের মানে খুবই ফলদায়ক হবে, সব রকমের আনন্দ আপনারা উপভোগ করতে পারবেন এবং আপনি আপনার যে আনন্দ উপভোগ করবেন তার জন্য কিছু অর্থ ব্যয় হবে, কারণ আনন্দ সুখ উপভোগ করতে গেলে তো খরচা হবেই। এবং যারা ছোটোখাটো টিউশনি করেন কিংবা অল্প স্বল্প কোনো কাজকর্ম করেন বাড়িতে, এতদিন ধরে অর্থ হাতে না এলে যেভাবে আপনাদের মন মানসিকতা সবার ক্ষেত্রেই হয়, তো যেভাবে আপনাদের মন মানসিকতা হয়েছিল সেটা থেকে কিছুটা নিষ্কৃতি পাবেন। কোনো অর্থ আপনাদের পাওনা আছে যেটা আসছিল না, সেই অর্থ কিন্তু আপনাদের এসে যাবে। মনের মধ্যে একটা স্বস্তি অনুভব করবেন। আপনারা কোথাও দর্শনীয় স্থানের প্ল্যানিং করেছেন বা প্ল্যানিং আপনাদের হবে এবং সেখানে সেই দর্শনীয় স্থানে আপনারা যাবেন এবং সেখানে বিভিন্ন ধরনের বা আপনাদের যে বন্ধুত্বের গ্রুপ আছে বা অন্যান্য পরিবেশ যেখানে আপনাদের বিভিন্ন ধরনের পুরুষ মহিলা সব রকমের আপনারা যে তাদের সাথে উভয় প্রকার মানুষের সাথে যে আপনারা মেশেন এবং উভয় প্রকারদের সাথে সহমত ব্যক্তিবর্গের সাথে আপনারা খুব সন্তুষ্টি লাভ করবেন। তাদের সাথে আপনারা আপনাদের কোনো কথা শেয়ার করতে পারেন বা আপনাদের মনের সুখের যে কথোপকথন সেটা কিন্তু থাকবে। বৃহস্পতি লগ্ন বা রাশির আছে, এক নম্বর ঘর যেটা রয়েছে, যেখানে দুই লেখা রয়েছে, ওটা এক নম্বর ঘর হয়। তো বৃহস্পতি থাকার ফলে আপনাদের কিন্তু এই শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, কেননা ফাস্ট ফুড আছে, গরমকাল, আপনারা কোনো ড্রিঙ্কস নিলেন কিংবা আপনারা ফাস্ট ফুডের দিকে বেশি গেলেন, বৃহস্পতি চর্বি বৃদ্ধি করায়। তো সেই জন্য ফিগার যাদের ভালো তারা কিন্তু লক্ষ্য রাখবেন, নত মোটা হয়ে গেলে তখন আপনারা আবার বারবার ভাববেন কি করে মোটা পা দূর করতে হবে। বাকি শরীর স্বাস্থ্যের দিকে ভালো, খারাপ না, মোটামুটি এই মাসটা আপনাদের খুব একটা অসুস্থতার ঠিক মতন দেখা যাচ্ছে না। এই জুন মাসটা খুশিতেই কাটান। পঞ্চম ভাব প্রেম, লগ্নেশ শুক্র, পঞ্চমপতি বুধ একসাথে আছে। শুক্র এবং বুধের একটা ভালো সম্পর্ক আপনাদের প্রেমের ক্ষেত্রে সম্পর্ক বেশ রোমান্টিক হবে, কিন্তু কেতু আছে পঞ্চমে বসে, মধ্যে মধ্যে আপনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। কেতু মনের মধ্যে একটা শঙ্কা আনবে, একে অপরের প্রতি কিছুটা ভুল বোঝাবুঝি হবে সন্দেহর ক্ষেত্রে। আপনার কাজ ভালো, আপনি ঠিক পথেই চলছেন, কিন্তু তবুও যেন আপনাকে একটু আধটু কেউ সন্দেহ করছে, কেউ লক্ষ্য রাখছে যে আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন। তো এইগুলো আসবে। বাকি প্রেম আপনাদের বৃদ্ধি হবে। ছোট ছোট তর্ক বিতর্ক আপনারা যদি এড়িয়ে চলেন বা একটু চুপ করে থাকেন, তাহলে পুরো মাসটা প্রেম এবং রোমান্টিক। কারণ এর আগেই একটু আগেই বললাম যে মহিলা পুরুষদের সাথে গল্প করার এইটা সময় আপনারা পাচ্ছেন এবং বেশ ভালো একে অপরকে শেয়ার করতে পারবেন আপনাদের কোনো দুঃখ আনন্দ যা কিছু আছে, তাতে আপনাদের একটা ভালো সুখ আপনার মানসিকতার দিক থেকে পাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, স্বামী স্ত্রীর মধ্যে আপনারা একে অপরকে জ্ঞান দেবেন যখন আপনাদের মধ্যে তর্ক বিতর্ক হয়ে যাবে, তো এইটা কিন্তু বৃদ্ধি পাবে। আবার রবি ওখানে আছে, মাথাটা একটু গরম করে দেবে এবং আপনি তাকে বোঝাবার চেষ্টা করবেন যে তুমি ভুল আমি ঠিক, এইরকম কিছু একটা আছে। পঞ্চম ভাব শিক্ষার দিক থেকেও দেখা হয়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, আপনার শিক্ষা ভালো হবে। দ্বিতীয়ভাবে প্রবেশ করছে চোদ্দোই জুন বুধ নিজের সক্ষেত্রী। আপনাদের কথাবার্তা, আপনাদের কাউকে কিছু বোঝাবার যে ক্ষমতা, সেটা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আপনারা কোথাও ডিবেটে গেছেন কিংবা যারা কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো ইন্টারভিউ ডেট এসছে যেটা চোদ্দো তারিখের পর, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ইন্টারভিউ হবে। চোদ্দো তারিখের আগে যাদের ইন্টারভিউ ডেট পড়ে গেছে কিংবা কোথাও কোনো ডিবেটে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটু সংযত হয়ে যাবেন। পঞ্চমভাবে কেতু আছে, আপনার মনটাকে ডিভাইড করে দেবে বা আপনার মনের মধ্যে একটা শঙ্কা আনবে যে আপনি যেটা বলতে চাইছেন সেটা ঠিক মতন হয়তো আপনার হলো না কথাটা বলা, এবং এর ফলেতে আপনি কোনো একটা কথাবার্তার মধ্যেই জড়িয়ে পড়তে পারেন। কেতু আপনাকে সন্তুষ্টি আনতে দেবে না। আপনি ভালো পরীক্ষা দিচ্ছেন, মন অসন্তুষ্ট করে রাখছে, না ঠিক মতন হলো না, কিংবা আপনি পড়াশোনা করছেন, আপনার মনটা অন্যদিকে চলে গেল, সেদিনকারের পড়াটা ভালো করে মুখস্থ হলো না। তো পড়ালেখার ক্ষেত্রে আপনার কিন্তু কেতুটাকে বেশি অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ আপনি জানতে পারছেন, একটু মন দিয়ে পড়ার চেষ্টা করুন। পরীক্ষা তো দুটো হয়ে গেল, যাদের প্রথম পরীক্ষা এবং দ্বিতীয় পরীক্ষা, যেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। এবারে আপনারা ডিসিশান নেবেন যে কি পড়বেন বা কি নিয়ে পড়তে চাইছেন।
আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনারা নক্ষত্র বিশেষে আপনারা দেখে নিন যে কি নিয়ে পড়লে আপনারা অধিক সাকসেস হবেন। তো সেইভাবে আপনারা ডিসিশান নিন এবং এগিয়ে যান। আপনাদের সাথে আছে বুধ, বৃহস্পতি, শুক্র। সপ্তম ভাব যেটা, সেটা হলো দাম্পত্য জীবন, ব্যবসা। আর সপ্তম ভাবের অধিপতি হলেন মঙ্গল। মঙ্গল কোথায় আছেন না দ্বাদশ ভাবে। আপনাদের বিদেশ যাত্রা যাদের যোগ আছে, যাদের যাওয়ার ইচ্ছা আছে, প্ল্যানিং করেছেন, তারা বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। না হলেও আপনারা ব্যবসার ক্ষেত্রে আপনাদের বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনাদের যাওয়ার প্রোগ্রাম আছে, আপনারা বেড়াতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন, কিংবা দাম্পত্য জীবনে আপনাদের কোথাও বিয়ে বাড়ি যাওয়ার প্রোগ্রাম আসতে পারে দুজনে একসাথে, কিংবা আপনারা কোথাও প্রোগ্রাম করেছেন তো সেখানে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের যে গ্রুপ আছে সেই গ্রুপ নিয়ে আপনারা বেড়াতে যাওয়ার প্ল্যানিং হয়ে যেতে পারে আপনাদের। চোদ্দো তারিখের আগে পর্যন্ত সপ্তম দৃষ্টি সপ্তমভাবে চারটে গ্রহ পড়ছে, তো চারটে গ্রহই কিন্তু ভালো। তো রবি একটু মাথা গরম করিয়ে দিতে পারে আপনাদের স্বামী বা স্ত্রীর অপোজিটের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে ওটা একটু ওভারঅল যদি নিজেকে একটু কন্ট্রোলে রাখেন তাহলে আপনাদের দাম্পত্য জীবন খুব ভালোভাবে কাটবে এই জুন মাসটা। ভাগ্য কেমন যাবে? বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছে ভাগ্যস্থানে, যেটা যেখানে দশ লেখা আছে ওটা ভাগ্যভাব। আর এগারোতে শনি আছে, সেটা হলো কর্মভাব। ভাগ্যে যদি কর্ম থাকে তাহলে তো আপনার কর্ম হবেই। তো বৃহস্পতির দৃষ্টি রয়েছে ভাগ্যভাবে, এর ফলেতে আপনাদের যে কোথাও ইন্টারভিউ দেওয়া আছে কর্মক্ষেত্রে, কিংবা প্রমোশন বৃদ্ধির আছে, বা আপনাদের কোথাও পোস্টিং আছে সেখানে প্রমোশন পেয়ে আপনারা যাচ্ছেন, তো কর্মক্ষেত্রে শনিদেব আপনাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে তুলবেই। খুব ভালোর মধ্যে আপনাদের কিন্তু কর্মের জায়গায় আপনাদের খুব সজাগ এবং সতর্ক থাকতে হবে। কখনো কোনো বড় সিদ্ধান্ত যদি আপনি নিতে চান, তার আগে কিন্তু আপনি খুঁটিনাটি বিষয় নিয়ে বা সে বিষয় নিয়ে আপনি বিচার করতে ভাববেন বারবার, হঠাৎ করে বড় কোনো ডিসিশন আপনারা নেবেন না। কোনো কাজের রিস্ক নেওয়া থেকে কিন্তু আপনি বিরত থাকুন। আপনাকে একটু পা মেপে চলতে হবে। অর্থের দিক থেকে আপনারা টাকা ধার দেওয়া নেওয়া এইগুলো কিন্তু আপনারা বুঝেই করবেন। কোনো কাউকে আন্দাজ করে বা ভরসা বিশ্বাস করে আপনি অতিরিক্ত বেশি টাকা দিয়ে দেবেন না। আগে আপনি পরিচিত হন সবার কাছে, তারপর আপনি কোথাও আলাদাভাবে কিছু কাজেতে বা কোনো প্রোগ্রামেতে বা কোনো প্রতিযোগিতায়তে আপনি অংশ নেবেন, তার আগে আপনি নেবেন না। রাহু আপনার একাদশ ঘরে, লাভ তো আপনাকে দেবেই এবং কোনো ঘটনা সমৃদ্ধ হয়ে দেখা দেবে এই লাভ। আপনার শরীর ভালো থাকবে। হ্যাঁ, যদি ফাস্টফুড খেয়ে মোটাপা না আনতে চান তো এমনি নর্মাল শরীর ভালোই থাকবে। আপনার শত্রু যারা ছিল এই মাসে কিন্তু শত্রুরা খুব একটা মাথা তুলতে পারবে না, তারা পরাজিত হবেই। হঠাৎ করে কোনো অর্থ যদি এসে যায় তবে আপনারা কিন্তু সঞ্চয় করার চেষ্টা করুন এবং মাসটা তো আপনারা বেশ খোশমেজাজি আছেন এবং আপনাদের সাফল্য যতটাই আসুক আপনারা সেটাকে গ্রহণ করুন। তবে আপনারা যতটা সম্ভব গ্রুপ হিসাবে কাজ না করে আপনারা নিজে নিজের জন্য কাজ করুন, তাতে আপনাদের উন্নতি এবং আপনাদের পরিচিতি বাড়বে। এক গ্রুপের মধ্যে থাকলে কি হয় যে একই আওয়াজের মধ্যে খুঁজে পাওয়া যায় না আসল শিল্পীকে। কর্মভাবে শনি আছে ষষ্ঠনামকা রাজ্য তৈরি হয়ে এবং আপনাদের লগ্নে রয়েছে বুধ, বৃহস্পতি, শুক্র, রবি। কর্ম কিন্তু আপনাদের এই পনেরো তারিখের মধ্যে খুব ভালো, যারা ইন্টারভিউ দিচ্ছেন বা যেখানে যোগাযোগ করছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো কর্ম আছে। আপনারা চেষ্টা করুন, হয়ে যাবে, কারণ কর্মপতি কর্মে বসে আছেন।
আর তার সাথে রবি রয়েছে যে আপনাদের আরও মনোবল বাড়াবে, আপনাদের কথাবার্তা খুব ভালো দেবে সে। এবং কেননা বুধ এবং বৃহস্পতি জ্ঞান এবং বুদ্ধির কারক, তারাও কিন্তু রয়েছে আপনার লগ্নে। শুক্র আপনার সৌন্দর্য এবং আপনার বলার যে ভঙ্গি সেটা কিন্তু সুন্দর করে বৃদ্ধি করে তুলবে। ওই জন্য আপনারা নিশ্চিন্তে কর্মকে ঠিক মতন করে গ্রহণ করে নিন। দেখুন, কেউ কেউ তো দেখবেন যে আপনাদের এই কুণ্ডলী ভালো না, কিংবা কারুর ভালো কর্ম হচ্ছে না বা অন্যান্য দিক থেকে বাধা আসছে আসছে, সেটা তো আপনারা কুণ্ডলী বিচার করলে তবে জানতে পারবেন। কিন্তু এখন যে গ্রহর ট্রানজিট হয়ে রয়েছে, গ্রহদের অবস্থান হয়ে রয়েছে এই মাসে, গ্রহরা যারা অন্যান্য রাশিতে প্রবেশ করবে তার সত্ত্বেও পুরো মাসটা আপনাদের কিন্তু এই গ্রহ ট্রানজিট বা গ্রহর অবস্থান খুব ভালো পজিশনে আছে। তবে এর আগেও বলেছি, আবার বলছি, শনি কিন্তু আপনাদের কর্মভাবে আছে। আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে মন দিয়ে কাজ করতে হবে এবং ইমানদারি থাকতে হবে। আপনি যদি কোনো অসৎ উপায়ে রোজগার করার চেষ্টা করেন তবে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন এবং আপনারা সাজা হয়ে যাবে আপনাদের। পরিশ্রম করুন এবং পরিশ্রমের ফল মিঠাই হবে। ট্যুর, ট্রাভেল, আপনাদের বাড়িঘর যারা তৈরি করেন তাদের ক্ষেত্রে, যারা শেয়ার মার্কেটে কাজ করেন তাদের ক্ষেত্রে, যারা জমি জমার কাজ করেন তাদের ক্ষেত্রে, যারা বিদেশের সাথে যোগাযোগ করেন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস তার কাজ, বা অন্যান্য যে যারা কোরিয়ার সার্ভিস করেন কিংবা কিছু লেনদেনের কাজ করেন, সুদ বা এই ধরনের যারা আছে, যারা কিছু নিয়ে সুদের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে এই মাসটা অতি উত্তম দেখা যাচ্ছে।